তো এই দেখো আজকে আমার মনের মতো খাবার হয়েছে। এই দেখো ওল দিয়ে, আলু দিয়ে, সয়াবিন দিয়ে তরকারি, দুপুরকারেরটা এটা। তো আমাদের দুপুরে হলে রাতেও হয়ে যায়। আর এই দেখো পালং শাক চচ্চড়ি, মানে পাতা পালং এখন নতুন নতুন উঠেছে, আমার তো খুব প্রিয়। তারপরে কাঁঠালের আটি ভাজা, পটল ভাজা, আবার এই দেখো আরও কি হয়েছে দেখো, এই দেখো মুসুরির ডাল হয়েছে। তারপরে এই দেখো আমার একটা খুব পছন্দের জিনিস আম, পাকা আম। তো এই দেখো কত খাবার খাচ্ছে। এই দেখো একটা রুটি নিয়েছি, আমি রাতে একটা রুটিই খাই। আর এই যে আম, পাকা আম, আমার তো খুব ভালো লাগে। কার কার এরকম ভালো লাগে বলো তো? গরম গরম গরম, গরমের জ্বালায় কিছু আর ভাল লাগছে না। এত বৃষ্টি হচ্ছে তাও গরম কাটছে না। গরমের জ্বালায় চুলগুলো মানে সেই চুল তো মাথায় নেই, যে কটা ফুরফুরি আছে ঘেমে ভিজে যাচ্ছে, এত গরম। তো হ্যালো গাইস, গুড ইভিনিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখো রেস্ট নিচ্ছে, একটু পড়তে গিয়ে পড়তে বসেছে, প্রাইভেটের অঙ্ক দিয়েছে, অঙ্কগুলো করতে গিয়ে কত বাহানা, কত বাহানা, বাহানা দেখলে তোমাদের গায়ে জ্বর আসবে। শুয়ে পড়ছে, রেস্ট নিচ্ছে, জল খেতে যাচ্ছে, হিসু করতে যাচ্ছে, দাগ কাটছে, কত কিছু করছে। তো আজকে তো শনিবার, আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে বাড়ি চলে এসছে, দুই ভাই বোনে চলে এসছে। তো আমি এখানে শুয়েছিলাম একটু, আমার চোখটা একটু লেগে আসছে, দুপুরবেলা আমার সত্যি ঘুমে একটা নেশা হয়ে গিয়েছে। তো শুয়ে আছে দুই ভাই বোনে, সেই মারামারি। তারপর ফোনটা নিয়ে রেখে দিলাম, তারপর খাওয়া দাওয়া করলাম। আর আজকে আমাদের সত্যি খুব, আমাদের আজকে অনেকদিন পর আজকে নিরামিষ হয়েছে, তো সত্যি নিরামিষটা আজকে মনের মতো হয়েছে। সো সেটা কি তোমাদের তো রাতের খাবারে দেখাবোই, কেন রাতের বেলা হয়তো ভাতটা নেই ওর সঙ্গে, ভাতটা খাচ্ছি না, কিন্তু রুটিটা খাবো, রুটির সঙ্গে বাকি তরকারিগুলো খাবো। আজকে সত্যি অনেক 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 মনের মতো হয়েছে। তো যাই হোক, এখন কি বলো তো, ওকে একটু পরি টরি নিয়ে তারপরে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে হচ্ছে আমরা ঘুমাতে যাবো না, ওর বাবা আসবে। আর কালকে রাতের বেলা জানো না কি বৃষ্টি হয়েছে, কি বৃষ্টি হয়েছে, আর আমি এত টের পাবা কেন, কালকে রাত 11টার সময়, 11:30টার সময় ঘুমিয়েছে, সকালবেলা 9টা বাজে, তবু আমি ডাকছি ওঠরে ওঠরে, কিছুতেই উঠছে না।
কই মানুষ টের পায় সত্যি।
তারপর ডেকে তুললাম, তুলে মুখ ধুয়ে স্নান টান করে ভাত টাত খাই স্কুলে দিয়ে আসলাম। ঠিক একবারে মানে কাটাই কাটাই, একটু মানে 19-20 হয়নি। আর একটু লেট করলে আজকে আর স্কুল পেতো না। তারপরে বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে,
পেয়ারের পরেও ঢুকতে গেছে।
সারা রাত বৃষ্টি হয়েছে। আর ওই রাস্তায় কি নোংরা, ঘৃণা লাগে যেতে। আর সারা রাত বৃষ্টি হয়েছে, তার মধ্যে কি হয়েছে জানো, আমি তো মানে যখন বৃষ্টি হয় বুঝতে পারলে আমি প্লাস্টিকটা দিয়ে দিই এখানে। এবার রাতের বেলা আমিও এত ঘুম ঘুমিয়েছি, আমি সত্যিই বুঝতে পারিনি যে এরকম বৃষ্টি হয়ে ভিজে যাবে। তো সকালবেলা উঠে মানে পা মুড়া মারতে মারতে একটু মানে পিছিয়ে গেছি, তো দেখছি পায়ের কাছে ভিজে ভিজে লাগছে, কি ব্যাপার, মানে চোখে ঘুম আছে তবুও কি ব্যাপার, ঘুমাতে ঘুমাতে ভাবছি ভিজে ভিজে, আবার ভালো করে দেখছি ভিজে ভিজে, তারপরে উঠলাম, উঠে দেখছি, উঠে বসে হাত দিয়ে আমাকে দেখছি হ্যাঁ অনেকটা জায়গা প্রায় ভিজে গেছে। তো মানে আগে যখন নিম গাছটা ছিল ছাদের উপরে, তখন তো মানে একটু বৃষ্টি হলেই ইয়ে ওই যে নিম পাতাতে নালিগুলো সব বুজে যেত, জল যেতে পারতো না, জলটা দাঁড়িয়ে থাকতো, মানে বৃষ্টি যখনই কম বেশি হোক না কেন জল পড়তো। সেই তুলনায় এখন অনেক কম জল পড়ে। নিম পাতা মানে কিছু নেই, ছাদ পরিষ্কার, জল যেটুকু মানে দাঁড়িয়ে থাকে না, পুরো বেরিয়ে যায়। তো সত্যি মানে এখন আর সেরকম ইয়ে নেই, জল পড়ে মানে যখন খুব একভাবে বৃষ্টি পড়েই যায় তখন জল পড়ে, তাছাড়া সেরকম জল পড়ে না। একটু কষ্টের হাত থেকে বেঁচেছি, তো সেরকম বাঁচা বাঁচিনি। তো আগে তো মানে এতটা করে খাট পুরো জলে ভিজতো, সেই হাত থেকে বেঁচেছি একটু একটু মানে শান্তি আর কি। তো আজকে কি কি খাবো সেটা তোমাদেরকে দেখাবোই, আর সেটা তোমরা আগেও দেখেছো বা দেখবা। তো যাই হোক, খাবারটা খেয়ে নিই গা। আর সত্যি আমার এরকম খাবার সত্যি খুব পছন্দের, কিন্তু আমার ছেলে মেয়ের পছন্দের না, ওদের না হলে কী হবে, আমার তো পছন্দের, মানে প্রত্যেকটা দিনই তো ওদের পছন্দের মতো হয়, আজকে না একটু আমার পছন্দের মতো। আমার তো চ মা খাও, তাড়াতাড়ি পরে টরে নাও, চলো খেয়ে দিয়ে নিই গা। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগ এইটুকুই, আর বাকি গল্প নেক্সট ব্লগে। Tata, bye bye.